কলিজার বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও লাইভে চলে আসলাম। সবাই যুক্ত হয়ে যান আজকের লাইভে। আসুন লাইভ চ্যাটের মাধ্যমে সবাই আড্ডা দেই, পরিচিত হই। দেশ বিদেশের যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাই। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভটিতে। সবাই সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন। যারা যারা এখনো যুক্ত হননি সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাই আজকের লাইভে।
কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ 17 জনের মতো এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন। সবাইকে স্বাগত জানাই আজকের লাইভে। আসুন লাইভ চ্যাটের মাধ্যমে আমরা পরিচিত হই, আড্ডা দিই। সকল নতুন বন্ধুদের জন্য শুভকামনা রইল। সবাই কমেন্ট করে যান, সবাই কমেন্ট করে যান। যারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন এবং কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট বক্সে কমেন্ট করে যান। সকল নতুন বন্ধুদের জন্য স্বাগত, সকল নতুন বন্ধুদের জন্য ভালোবাসা রইল। আমার প্রবাসী মিজান ভাই কই? মিজান ভাই, প্রবাসী ভাইয়েরা কোথায়? প্রবাসী ভাইয়েরা কোথায়? প্রবাসী ভাইয়েরা কোথায়? কমেন্টে কমেন্ট করেন। যারা এখনো যুক্ত হন নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, এবং যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই মুহূর্তে যারা যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্ট বক্সে কমেন্ট করুন কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন। সবার সাথে পরিচিত হয়ে আসুন এবং যারা যারা এখনো যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যান। যারা এখনই যুক্ত হয়েছে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখনো যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আজকের লাইভে। যারা এখন যুক্ত হন নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান।
আসলে নেটওয়ার্ক প্রবলেমের কারণে বারবার লাইভটি কেটে যাচ্ছে। যারা এখনো যুক্ত হননি সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আজকের মতো আসলে এই পর্যন্তই। আগামী লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।